অভাগা নোহার গল্প পর্ব তেরো। নোহার কাজের জায়গা থেকে নোহার মালিকিন নোহাকে অনেক দামি প্রোডাক্ট ডেলিভারি করার জন্য কাজ দেয়, কিন্তু সমস্যা ছিল ওই প্রোডাক্টগুলো অনেক সকাল সকাল তার যথাস্থানে ডেলিভারি করতে হবে। এই জন্য মালিকিন নোহাকে ওই প্রোডাক্টগুলো তার বাড়িতেই নিয়ে যেতে বলে। এরপর নোহা যখন সেই প্রোডাক্টগুলো তার বাড়িতে সাথে করে নিয়ে আসে, তখন সেই লেহেঙ্গাগুলো দেখে তো সাথী আশ্চর্য হয়ে যায় যে নোহা এত দামি দামি প্রোডাক্ট বাড়িতে এনেছে। তখন সাথী নোহাকে বলে, আরে আরে নোহা আপু, তোমার হাতে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা আর স্যান্ডেল দেখি তো মনে হচ্ছে এগুলো অনেক দামি। এগুলো তুমি কোথায় পেলে? কে বা তোমাকে এত দামি দামি লেহেঙ্গা গিফট করলো? বলো না আপু, বলো আমাকে, কে দিল এগুলো? সাথীর এমন অস্থিরতা দেখে নোহা তখন সাথীকে বলল, আরে পাগল বোন আমার, তুমি একদম ঠিক ধরেছ। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি অনেক দামিও। এই লেহেঙ্গাগুলোর দাম কত হতে পারে তুমি কি জানো? আমি বলছি শোনো, এই লেহেঙ্গাগুলোর দাম প্রায় তিন লক্ষ টাকা। আর এগুলো আমাকে কালকে খুব সকাল সকাল ডেলিভারি করতে হবে। নোহার মুখে লেহেঙ্গার দাম শুনে সাথী আরও বেশি অবাক হয়ে যায়। তখন সাথী নোহাকে বলে, আরে নোহা আপু, এ তুমি কি বলছো? এই তিনটা লেহেঙ্গার দাম তিন লাখ টাকা? এই লেহেঙ্গার দাম এত? তাহলে তো আপু এই লেহেঙ্গাগুলো অনেক বড় লোক কাস্টমারের, তাই না? দেখেছো বন্ধুরা, সাথী যখন লেহেঙ্গাগুলো দেখতে পেল তখন তো ভীষণ অবাক হলো। আর যখন সে লেহেঙ্গাগুলোর দাম জানতে পারল তখন তার চেহারা ছিল দেখার মতো। তাহলে বন্ধুরা এখন বলো তো, নোহা কি তার প্রোডাক্টগুলো আসলেই ভালোভাবে সহি সালামতে ডেলিভারি করতে পারবে, নাকি সাথীর নজরে পড়ে তার বিপদ বেড়ে যাবে? এই গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।